ভিডিও শুরুতে সবাইকে জানাই মহাশিবরাত্রির শুভেচ্ছা। সবাই কেমন আছো বন্ধুরা? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আশা রাখি ব্লগটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগবে। তো এই যে দেখো, সকাল সকাল কিন্তু আমি হচ্ছে চা বানিয়ে নিচ্ছি। তা চা বানানোর জন্য কিন্তু দেখো এখানে সব চিনি, তারপরে হচ্ছে চা পাতি, আদা, হাবিজাবি যা কিছু লাগে আর কি, তেজপাতা সব কিছু, গোলমরিচ নিচ্ছিলাম আর কি। তো হচ্ছে রুটি বানাবো, চা বানাবো, আর হচ্ছে আলু টমেটোর ভাজি বানাবো। তো আলু টমেটোর ভাজি হচ্ছে শিবা আর ওর বাবার খেয়ে হাউস মিটতেছে না, ওরা প্রতিদিনই বলে যে এই ভাজিটাই করো, তো সেই ভাজিটাই করব। আর হচ্ছে শিবা প্রাইভেটে গেছে, বলে গেছে যে পরোটা করতে, রুটি খাবে না, তো এই জন্য আর কি আজকে পরোটা করব আমি। তো পরোটা করব। তো হচ্ছে দেখো আমি এখানে হচ্ছে এই যে চা করে মানে আটা হচ্ছে আমি মানে গরম জল দিয়ে গুলে নিয়েছি। তো এখন হচ্ছে চাটা বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে হচ্ছে আটাটা সুন্দর করে মেখে নেব। গরম জল করে কাই করে নিয়েছি আটাটা। আর আজ কিন্তু হচ্ছে আমি উপাসে রয়েছি, কারণ হচ্ছে যে পর্যন্ত হচ্ছে জল না ঢালবো সে পর্যন্ত আমি কিছুই খাবো না, উপাস রাখবো। এদিকে ঘরেও হচ্ছে পুজো দিতে হবে, আজকে সুন্দর করে একটু ঘটা করেই পুজো দিতে হবে। তো শিবার বাবাকে বলেছি ফুল ফল আনতে, তো শিবাকে হচ্ছে পড়াতে দিয়ে তারপরে ওখান থেকে গেছে হচ্ছে ফুল আর ফল আনতে। তো ফুল আনবে আর হচ্ছে ফল লাগবে আজকে হচ্ছে পুজোতে, আর সাথে একটু দুধও লাগবে। তো দেখো রুটি বেলে নিচ্ছি একদম, আর যত বেশি করে বেলবে তত কিন্তু রুটিটা ভালো হয়, নরম নুসনুসে হয় আর ফুলে বেশি, আর খেতেও কিন্তু ভালো লাগে।
তো এখন এই যে দেখো একটু বড় বড় করে গোলা
করে নিচ্ছি, কারণ হচ্ছে পরোটাটা ভাজা করব, হচ্ছে একদম একটু মোটা মোটা করে পরোটাগুলো বানাবো, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আমার কাছে একটু পরোটা মোটাই ভালো লাগে। আর রুটি যদি বানাই তাহলে হচ্ছে একদম মানে পাতলা করে রুটি বানাই। তো দেখো রুটি ভাজতে চলে এসেছি, সরি রুটি নয় পরোটা ভাজতে চলে এসেছি। তো এই যে পরোটা ভাজছি, তো ভাজা হয়ে গেছে, এটা কিন্তু লাস্টের পরোটাটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম ভিডিওটা। তো এদিকে হচ্ছে শিবার বাবা কিন্তু চলে এসেছে, পুজোর বাজার নিয়ে চলে এসেছে। তো সেগুলো আমি রেখে দিয়েছি। তা ওদের হচ্ছে ওরা আসবে, তারপরে হচ্ছে ওদেরকে খাইয়ে তারপরে হচ্ছে আমি অনেকগুলো কাপড় চোপড় আছে সেগুলো হচ্ছে ধুবো, ধুয়ে তারপরে হচ্ছে স্নান করে পুজো করব। আর পুজো করে ঘরের পুজো করে তারপরে কিন্তু আমি যাব হচ্ছে মন্দিরে। তো এই যে দেখতেই পাচ্ছ চেয়ারের উপর কতগুলো কাপড় চোপড় আছে, সেই সবগুলো কাপড়ই কিন্তু এখন আমি ধুবো আর কি। তো যে ধুয়ে তারপরে যে স্নান সেরে নেব। তো প্রতিদিনই কাপড় থাকে বন্ধুরা, কি বলবো, এত কাপড় থাকে মানে প্রতিদিনই কাপড় ধুতে হয়, যেমন গরমের দিন আসলে যেমন হয়, শীতের দিন আসলে ঠিক তেমনই হয়। তো এই যে দেখো বিছানাগুলো তুলে নিচ্ছি, ওই শিবার ঘরের বিছানাটা তুলে নিয়েছি আগেই। তো এই ঘরের বিছানাটা হচ্ছে তুলেছিলাম না, তো দেখো এখন তুলে নিচ্ছি। আর লেপের কভারটা না মানে শিবা হচ্ছে ওর ভিতরে পা দিয়ে একটু ছিঁড়ে ফেলেছে, তো সেটা আর এর জন্য খুলে রেখেছি যে আরও ছিঁড়ে দেবে। তো সেটাকে হচ্ছে আমি সেলাই করে দেবো একটু, মানে মেশিনে বসার সময় পাচ্ছি না। আর এদিকে হচ্ছে এখন আর লাগাচ্ছিও না, মানে আর একটা কভার আছে লাগাচ্ছি না আলসি করে, যে কদিন পর তো লেপ গায়ে দেবো কি গরম পড়ে গেছে, তো লেপটা তুলে তুলে রাখতে হবে এখন। তো এই জন্য আর কি আর আলসি করে লাগাচ্ছি না, তো দুই একদিন যা গায়ে দিই আর কি। তো যেদিকে হচ্ছে দেখো জানালাটা খুললাম না, এমনি শুধু পর্দাটা সরিয়ে দিলাম, কারণ হচ্ছে বাইরে কিছু লোক কাজ করতেছিল, তো কাজ করতেছিল এই জন্য আর কি। তো বিছানাটা ভালো করে একটু ঝেড়ে টেড়ে নিলাম। তো সকালবেলা করে বিছানাটা তোলা হয়, কিছু মানে কিছুদিন মানে কিছু কিছু দিন আর কি যে একটু লেট হয়ে যায়, মানে কাজের কতদিন হচ্ছে একটু সকালে ওঠা হয়, সেদিন হচ্ছে কাজের কিন্তু একটা সিরিয়াল পাওয়া যায়। আর যেদিন একটু দেরি করে ওঠা হয় সেদিন কিন্তু কাজের আমি একদমই সিরিয়াল পাই না, মানে দম ফালাতে পারি না, মানে কাজের উপর কাজ করতেই হয় আর কি। তো ওই যে একটু শিবার পড়ার টেবিলটা একটু হচ্ছে আমি এখন একটু ঝেড়ে নেব। তো ঝেড়ে বলতে কি ঝাড়াই ছিল আর কি, তো একটু ঝেড়ে নিলাম। আর এই যে এখানে দেখো ওয়ার্ডরোবটা মুছে নিচ্ছি, যেহেতু প্রতিদিনই হচ্ছে মুছতে হয়, প্রতিদিনই ধুলা পড়ে, এই জন্যে কিন্তু আমাকে প্রতিদিনই মুছতে হয় আর কি। তো হালকা করে এখন একটু মুছে নিলাম। আর এদিকে দেখো এই যে দেখো ওই যে ইগুলা পাপোশগুলো হচ্ছে মেলে দিয়েছিলাম, কালকে শুকিয়ে গিয়েছিলো, তুলেছিলাম না, তো সেটা হচ্ছে এখন তুলে রাখলাম। আর এদিকে দেখো আমার কিন্তু কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে, এই দেখো মেলতে এসেছি। তো কাপড় চোপড় ধোয়া তোমাদের সাথে আর শেয়ার করিনি, তো এই দেখো মেলে দিচ্ছি এই যে। তো শিবা আমার হাতে হাতে ভালোই কাজ করে দেয় বাসায় থাকলে, কিন্তু ওর একটা সমস্যা, সেটা হচ্ছে একটু মানে পড়তে খুবই কম চায় আর কি, মানে পড়াশোনার দিকটা খুব একটু করে আর কি, মানে পড়তে মোটেই চায় না। তো এই যে দেখো আমার পুজো কিন্তু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে পুজো হয়ে গেছে, আমি কিন্তু প্রসাদটাও নামিয়ে নিয়েছি। তো ওই যে এখানে হচ্ছে থালার ভিতরে দেখতে পাচ্ছ আমি মন্দিরে যাব, সে সব কিছু ফল টল দিয়ে সাজিয়ে রেখেছি। আর এখানে দেখো পুজোর প্রসাদগুলো এই যে থালির ভিতর রেখে দিয়েছি, এই যে প্রসাদ। তো এই যে ফাইনালি এখন যাব, যে রেডি হয়ে পড়েছি, তো এই যে যাচ্ছি দেখো।
তারপরে সেখান থেকে এসে কিন্তু রান্না করব। আর মন্দিরে যাচ্ছিলাম যে, আর ভাবছিলাম যে জানি না কত ভিড়, কখন আসবো আর কি, মানে দুপুরে রান্নাটা ঠিকঠাক মতো করতে পারবো কি না, খেতে পারবো কি না দুপুরে। কারণ হচ্ছে আমি না হচ্ছে সারাদিন উপাসটা করব না, আমি হচ্ছে জল ঢেলে এসে খেয়ে নেব। আর হচ্ছে আমি নিরামিষই খাবো, নিরামিষ রান্না করবো, আজকে সারাদিনই নিরামিষই খাবো। তো তারপরে যেয়ে দেখি যে না, খুবই মানে বেশি লোকজন নেই, লোকজন ছিল তো ওই রকম লোকজন নেই আর কি যে দেরি হবে। তো যাই হোক, গিয়েছি, যাওয়ার পরে 10, 15, 20 মিনিট দেরি হয়েছে, ওইটুকু তো দেরি হবে, লেট হবেই। তো তারপরে কিন্তু আমি জল টল ঢেলে যে বাসায় চলে এসেছি। তো বাসায় এসে তারপরে কিন্তু রান্না, আবার একটু রান্না বসিয়ে দিয়েছিলাম, রান্না করেছি। আজকে হালকা পাতলাই রান্না করেছিলাম, সেটা হচ্ছে একটু ডাল রান্না করেছি, আলু ভাজা, পাঁপড় ভাজা, আর হচ্ছে ভাত রান্না করেছিলাম। তো এই তো, কারণ হচ্ছে দেরি হয়ে গেছে, এদিকে ওর বাবা, শিবের বাবা খেতে এসে গেছে। তো তারপর হচ্ছে আমি পুঁই শাক নিয়েছিলাম, আর পুঁই শাকটা রান্না করবো, তো ওর বাবা বললো যে না, আমার হচ্ছে তাড়াতাড়ি তাড়া আছে, যেতে হবে, তো এই জন্য আর পুঁই শাক রান্না করিনি, রেখে দিয়েছিলাম। তো এখানে এই যে দেখতেই পাচ্ছ, এই যে সবাই মিলে আমরা জল ঢালছিলাম, তারপর আরতি করছিলাম, তারপরে হচ্ছে অঞ্জলি নিচ্ছিলাম আর কি। তো এই যে দেখো সবাই জল ঢালছে, ওই যে দেখতে পাচ্ছ আমি জল ঢালছিলাম, এই যে। তো ভালোই লাগে আর কি, একটা অনুষ্ঠানের দিন আসলে, ধর্মের অনুষ্ঠানের দিন আসলে সবাই মিলে একসাথে উপবাস করে জল ঢেলে। তারপর আমার যা এসেছিলো, তারপরে হচ্ছে ভাস্তিরা এসেছিলো, তো ওরা হচ্ছে জল ঢাললো, আমিও ঢাললাম, একসাথে সবাই মিলে জল ঢাললাম আর কি। তো আমি এই যে এইখানে একটু জল ঢালছিলাম আর কি শীতলা মায়ের কাছে, তো সেখান থেকে জল ঢেলে একটু হচ্ছে অঞ্জলি নেব আবার। তো শিবাকে কিন্তু অনেক জোর করছিলাম একটু জল ঢালতে, জল ঢালতে, ও একটু গেল না, মানে ও লজ্জা পায়। তো তারপরে হচ্ছে ওকে দিয়ে এই সাইডে হচ্ছে শীতলা মন্দিরে ওকে দিয়ে আমি একটু জল ঢালিয়েছিলাম। আর এই যেখানে দেখো আমরা সবাই মিলে অঞ্জলি নিচ্ছিলাম, এই যে দেখতেই পাচ্ছ অঞ্জলি নিয়ে তারপরে কিন্তু বাসায় চলে এসেছি। তো বাসায় এসে কিন্তু আমার হচ্ছে ডাল সম্বাদ দিয়েছি, ডাল হয়ে গেছে, তারপরে হচ্ছে ভাতও রান্না করা হয়ে গেছে। তো এখানে আমি একটু পাঁপড় ভেজে নিচ্ছি, আর তারপর একটু আলু ভাজা করব, তাই হচ্ছে আমার রান্নাটা কমপ্লিট। তো আর হচ্ছে এসে আমি একটু পরোটা খেয়েছি চা দিয়ে, খুব খিদে পেয়েছিল। তো পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, আর এই পাঁপড়গুলো খেতে না খুবই ভালো লাগে, বিশেষ করে ডাল ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো এখানে দেখো এই যে আলুগুলো ভাজা করে নিচ্ছিলাম। আলু ভাজা খেতে শিবা খুব পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। তো শিবার বাবা বেশি পছন্দ করে না, কিন্তু আমি পছন্দ করি। তো এই জন্য দেখো এই যে আলু ভাজা করে নিচ্ছি, আর আলু ভাজা হয়ে গেছে। তো আলু কিন্তু অনেকগুলোই মানে বানিয়ে নিয়েছিলাম, তো সবগুলো আমি ভাজা করিনি, অর্ধেক ভাজা করেছি, অর্ধেক রেখে দিয়েছি। তো ভেবেছিলাম রাত্রে ভাজা করব, তো এই ভাজাই মানে ছিল আর কি, তো রাত্রে আর কিন্তু আমি ভাজা করিনি। তো তারপর রান্না টান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে দেখো মিষ্টি আলু সিদ্ধ করে নিয়েছি। এখান থেকে কিন্তু একটা মিষ্টি আলু আমার খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে এখানে হচ্ছে ফলের ঝাঁকা দেখো। তো এখান থেকে কিছু কিছু ফল নিয়ে আমি এখানে হচ্ছে বানিয়ে রেখেছি। তো শিবা বাবা এখান থেকে একটু খেয়েছে, তো আমি খাচ্ছি, এই যে খাবো। তো সে তোমাদের সাথে ভিডিও করা হয়েছিল, তারপরে কিন্তু আর হচ্ছে ভিডিও করা হয়নি। তো ভিডিও শেয়ার করেছিলাম দুপুরে তোমাদের সাথে, তো তারপরে আর সময় হয়নি। তো এখন এই যে সন্ধ্যার সময়, তো ভাবছি একটু ফল খেয়ে নিই। তো একটু ফল কেটে নিয়েছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম বন্ধুরা। মিষ্টি আলু সিদ্ধ করে নিয়েছি, একটা মিষ্টি আলু খেয়েছি।